আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সার্বিয়া থেকে আমি শাহিদুল ইসলাম। তো আজকে কিছু বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে কেন সার্বিয়াতে এখন কি পরিমাণ visa হচ্ছে, আর সার্বিয়া যে ভিসাগুলো হচ্ছে এই visa আপনাদের কি পরিমাণ ফেক visa হচ্ছে এই ভিসার মধ্যে। এখন পর্যন্ত অনেক লোক আমাকে আর কি ফেসবুকের ইনবক্সে অনেকেই আর কি ভিসার কপিগুলো দেয়, তো সেগুলো আমি দেখি মোটামুটি। আর সার্বিয়া visa এখন কি পরিমাণ হচ্ছে, সার্বিয়া visa এখন প্রচুর পরিমাণে visa হচ্ছে, সেটা বলার মতো নয়। যাদের অ্যাপ্রুভাল হচ্ছে তাদের প্রায় সবারই visa হয়ে যাচ্ছে। আর মূলত visa যেগুলো হচ্ছে ইন্ডিয়া এম্বাসি থেকে, সেগুলো তো ইনশাল্লাহ অরিজিনালি visa বাড়াচ্ছে। আর যে ভিসাগুলো ঢাকাতে হচ্ছে বিভিন্ন যে এজেন্সিগুলো আছে অসাধু এবং অসাধু দালাল চক্র যেগুলো আছে, তারা যে ভিসাগুলো বের করতেছে, তাদের মাধ্যমে যারা কাজ করতেছে বা পাসপোর্ট জমা দিতেছে, তাদের মধ্যে দেখা যায় বেশিরভাগই ফেক visa. visa প্রায় দেখতে একই রকম, এই এদিক ওদিক সামান্য একটু ডিফারেন্স থাকে, এটা মূলত সবাই ধরতে পারে না। এগুলো যারা অ্যাভেলেবেল visa দেখে বা চেক করে তারা তাদের চোখে এটা ধরা পড়ে। তো যারা আপনাদের নতুন visa পান তারা অবশ্যই আমার যে ইনবক্স আছে এখানে লিঙ্ক দিয়ে দেবো আমার যে ফেসবুক পেজ আছে সেই পেজের। আর আপনারা নতুন visa যারা পান তারা অবশ্যই আমার ইনবক্সে ভিসাগুলো পাঠাবেন। আর যত দূর পারি আমি ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদের ভিসাগুলো চেক করে দেওয়ার জন্য, কারণ বেশিরভাগই দালাল টাকা পয়সা নেওয়ার পরে ম্যান পাওয়ার করাতে পারে না, অনেক ঝামেলা করে। অবশেষে বলে যে ম্যান পাওয়ার তো হলো না, এখন আপনাদের বডি কন্ট্রাক্টে পাঠাবো। তো এগুলো আগে থেকে বলে না, এগুলো বলে যখন আট লক্ষ সাত লক্ষ টাকা নেওয়া হয়ে যায় ওই সময় বলে। তো আপনারা অতি সাবধানে থাকবেন, টাকা পয়সা অতিরিক্ত আগেই দেবেন না। চেষ্টা করুন ভিসাটা একটু চেক দেওয়ার জন্য। যারা আর কি visa সম্বন্ধে একটু যাদের ধারণা জ্ঞান আছে তাদের থেকে আর কি একটু ই ধারণা নেওয়ার চেষ্টা করবেন। তো আমি অনেকের visa চেক করে দিয়েছি এ পর্যন্ত। আর এই visa চেক করার জন্য কারো কোনো টাকা পেমেন্ট করতে হয় না বা কোনো টাকা পয়সা পেমেন্ট করতেও হবে না ইনশাল্লাহ। আমি না হলেও নাইনটি ফাইভ পার্সেন্ট visa আমি দেখলে বুঝতে পারি যে এই ভিসাটা জাল না অরিজিনাল। তো যেগুলো অরিজিনাল visa সেগুলো আমার আমার চোখেই ধরা পড়ে যায়, হ্যাঁ, আর যেগুলো ফেক সেগুলো ধরা পড়ে যায়। তো যারাই নতুন visa পান অবশ্যই আমার ইনবক্সে নক দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ইনশাল্লাহ আপনাদের উপকারী হবে, লস হবে না। কারণ যারা সার্বিয়াতে নতুন আসেন তারা কখনো ভিসাগুলো চেক করতে পারেন না, কারণ নতুন আসছেন, আপনি তো আর অ্যাভেলেবল visa দেখেন নাই, আপনাকে দালাল যেটা বলেছে বা এজেন্সি যেটা বলেছে আপনারা ওইটা ওই ওইটাই বিশ্বাস করেন। আর ফেক ভিসাগুলো দেওয়ার পরে এজেন্সি অথবা দালাল যারা আর কি প্রতারণা করে, এরা আপনাকে সুন্দরভাবে বলবে যে এই visa আপনারা কাউকে দেখাবেন না, কাউকে দেখালে আপনার সমস্যা হবে, এটা সেটা অনেক কিছু বলে। তো আপনারা তাদের কথা কান দেবেন না। আর আপনার visa আমাকে পাঠালে আপনার কোনো ক্ষতি হবে না বা কোনো লসও হবে না ইনশাল্লাহ, লাভ ছাড়া। কারণ আমি অনেকেরই ভিসাগুলো চেক করে দিয়েছি এবং তারা ইনশাল্লাহ হয়তো তারা উপকৃতই হয়েছে। তারা হয়তো কেউ বলবে না যে ভাইয়ের কাছে ভিসাটা দিছে আমার কোনো ক্ষতি হয়েছে, তো সেরকম কোনো সম্ভাবনা নেই। তো যারাই নতুন আসতেছেন, আর আরেকটা বিষয় যে যারা পারমিটের বিষয়গুলো দেন, পারমিটের যে কপিগুলো দেন, এগুলো আসলে দেখে অতটা বোঝা যায় না। কারণ কি এখানে যেখানে নাম্বার ওইখানে একটা সার্ভের নাম্বার বসাই দিলে আপনি কেমনে বুঝবেন? জিমেইলে যে একটা জিমেইল বসাই দিল, কোম্পানির নামের জায়গায় নাম বসাই দিল, আপনার নামটা শুধু পরিবর্তন করে দিল। তো এখানে বোঝার মতো কিছু নেই, এখানে অত সহজে কিছু বুঝতে পারবেন না, ধরতেই পারবেন না। পারমিটটা দালাল বা এজেন্সির উপরে বিশ্বাস রাখতে হবে যে অরিজিনালি দিছে, এটা ভেবে নিতে হবে। আর অনেকে আছে প্রতারণা করে, ভাই প্রতারক প্রতারণা করবেই, এটা বাংলাদেশ, এখানে প্রতারণা অ্যাভেলেবল হয়। আমরা এত ভালো জাতি তা কিন্তু না, আমরা বাঙাল বাঙালি জাতি হিসাবে আসলেই কলঙ্কিত, গর্ববোধ করে কোনো লাভ নেই। কারণ বর্তমান পরিস্থিতি অনুযায়ী কথাটা বললাম, কেউ মাইন্ডে নেবেন না। আর আরেকটা visa ভিসার ব্যাপারে কথা বলতে, সেটা হচ্ছে ইলেকট্রিক্যাল visa. তো যারা এই ই ভিসাগুলো আমাকে পাঠান, ই ভিসাগুলো ভাই চেক করা সম্ভব না, ওটার বিষয়ে আমার কোনো ধারণা বা জ্ঞান নেই। আর ই ভিসায় এখন পর্যন্ত কোনো লোক সার্বিয়াতে আসছে কিনা সেটাও আমার আর কি কোনো ধারণা নেই, ওটার বিষয়ে এখনও ধারণা পাই নাই, কারণ আমার জানা মতো কেউ এখনও এই visa নিয়ে আসতে পারে নাই। তো যারাই আর কি serbia আসবেন অনেক সাবধান, টাকা পয়সা অতিরিক্ত আগেই কেউ দিবেন না। আশা করি অল্প এক লক্ষ বা দুই লক্ষ টাকার উপরে visa আসার আগে কেউ দিলে আপনাদের আর কি রিস্কটা বেশি থেকে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।